এই মুহূর্তের বিগ breaking news, কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ তুলে সুপ্রিম কোর্টে গিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুধু বিচারপতি গঙ্গোপাধ্যায় নন, পাশাপাশি বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলার শুনানি সরানোর বিষয়েও সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন অভিষেক। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে কী অভিযোগ? দুদিন আগে প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে অভিষেকের সম্পত্তি নিয়ে প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন বিচারপতি। বলেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এত সম্পত্তি কোথা থেকে আসে? সেই সময় বিচারপতি আরও বলেন, অভিষেক একটা হলফনামা দিয়ে ঘোষণা করবেন যে তার সম্পত্তির পরিমাণ কত। যদি সেটা তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে পারেন, তাহলে তার সমতুল্য নেতারা যারা রয়েছেন, যেমন মীনাক্ষী মুখোপাধ্যায় বা অন্যরা, তাদের কাছেও একই অনুরোধ রাখব। বিচারাধীন কোনো মামলা বা বিষয় নিয়ে আদালতের বাইরে মন্তব্য করার জন্য বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে পদক্ষেপের আর্জি জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেকের এই সুপ্রিম আর্জির পরই শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। তবে যাকে নিয়ে এত অভিযোগ, সেই বিচারপতি গঙ্গোপাধ্যায় কি বলেছেন এই বিষয়ে? বিচারপতি বলেন, যে কেউ মামলা করতে পারে, আমাকে চাঁদ পেরে দাও এটাও বলতে পারে। সেরকম অপরাধ করলে বিচারপতিদের নামে মামলা হতেই পারে। সুপ্রিম কোর্ট চাইলে গ্রহণ করতে পারে। বহু মানুষকে টেনে নামানোর চেষ্টা হয়েছে, যিনি শুনছেন তিনি সিদ্ধান্ত নেবেন। বিচারপতির কথায়, আমার যতদূর মনে হয় আমার কাজ ও কথায় একটা শ্রেণী বিপদে পড়েছে, তাই এসব হচ্ছে। আর কারো এক কথাতেই এজেন্সি প্রভাবিত হয়ে যাবে, এইসব আষাঢ়ে গল্প করে লাভ নেই। সপাটে জবাব বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের।